এবারে আমরা Sherlock Holmes বাড়ি থেকে ফেলুদার বাড়িতে ঘুরে আসি, চলো। এই চলে গেলাম ফেলুদার বাড়ি। এখানে লন্ডন থেকে চলে যাচ্ছি ইন্ডিয়া, কলকাতা, আমাদের একুশতম রজনী সেন রোড, ফেলুদার বাড়িতে চলে এলাম। ইংল্যান্ডের গুগল ম্যাপ আর ইন্ডিয়ার গুগল ম্যাপের মধ্যে অনেক তফাৎ আছে। ইন্ডিয়াতে এতটাও ক্ল্যারিটির সাথে দেয় না, অনেকটা হেজি, অনেকটা ব্লার টাইপের আসে, তবে মোটামুটি দেখা যায়। এই হচ্ছে আমাদের একুশতম রজনী সেন রোড, আমাদের ফেলুদার বাড়ি। আর কোথায় লন্ডনে Sherlock Holmes বাড়ি। তবে এত দূরত্ব থাকা সত্ত্বেও তাদের মধ্যে খুব একটা পার্থক্য কিন্তু দেখা যেত না। Sherlock Holmes বা ফেলুদা দুজনের ক্যারেক্টারিস্টিক্স বা মানসিকতা, ভাবনা চিন্তা, দৃষ্টিভঙ্গি অনেকটাই সিমিলার, এবং Sherlock Holmesকে দেখে বা পড়ে অবভিয়াসলি অনুপ্রাণিত হয়ে কিন্তু আমাদের একুশতম রজনী সেন রোডেতে তৈরি করলেন আমাদের ফেলুদার চরিত্রটি, সত্যজিৎ রায়ের তৈরি করা। এবং লন্ডনে ফেলুদা গল্পে তিনি ইভেন তার ডিভোশন বা তার গ্র্যাটিটিউডও এক্সপ্রেস করেছেন Sherlock Holmes প্রতি, তুমি ছিলে বলে গুরু আমরা আছি, এইভাবে অ্যাড্রেস করেছেন।
গুরু, তুমি ছিলে বলেই আমরা আছি। আজ আমার লন্ডন আসা সার্থক হলো।
I am all yours, Professor Moriarty. এবার মজার কথাটা কি জানো ওয়াটসন, আমি কিন্তু বহু আগে থেকেই জানি এই কেসটায় একটা হাউন্ড আছে আর আছেন এক মহিলা।
ফলে বিশাল বড় একটা ব্যাপার, বিশাল বড় প্রাপ্তি। এটা নিশ্চয়ই জানো আমাদের কলকাতায় আছে, এখানেই আমাদের, আমার বাড়ি এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে খুব একটা দূরত্ব নয়। ইচ্ছা আছে একদিন ভিজিট করব।